This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জনগণের দাবিতে জনগণের জমায়েত। তিলোত্তমার কথা তো আমরা কেউ ভুলিনি। তিলোত্তমা এখনো পর্যন্ত বিচার পায়নি। তিলোত্তমার বাবা মা, আত্মীয় স্বজনের সাথে আমরা গোটা রাজ্যবাসী এবং রাজ্যের বাইরে দেশের মানুষ এবং আন্তর্জাতিক স্তরের মানুষ যারা তিলোত্তমার এই বিচারের দাবিতে মুখরিত হয়েছে, আমরা এখনো বিচার পাইনি। আমাদের দেশের সর্বোচ্চ কেন্দ্রীয় সংস্থা তারা এখনো পর্যন্ত বিচারের নামে টালবাহানা চালাচ্ছে। আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আম্বানির ছেলের বিয়েতে যেতে পারেন, কিন্তু এত বড় ঘটনা, নারকীয় ঘটনা, হাড়হিম করে দেওয়া ঘটনা, যে একটা কর্তব্যরত পিজি ডাক্তার তাকে যেভাবে খুন এবং ধর্ষণ করা হলো, তার বাবা মা আবেদন করেছিল একবার আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করবে, এইটুকু সময়ও তার হয়নি। ফলে রাজ্যের প্রশাসন এবং কেন্দ্রে যারা প্রশাসন চালাচ্ছে এদের মধ্যে বোঝাপড়াটা মানুষের কাছে হচ্ছে পরিষ্কার। ফলে স্বাভাবিকভাবেই মানুষকে রাস্তায় নেমে এই দাবি আদায়ের জন্য যে লড়াই করার, যে আওয়াজ তোলার, সেই আওয়াজ আমাদের রাজ্যের প্রতিটা প্রান্তে যেরকম উঠছে তেমনি এখানেও উঠছে। আমিও সেই আওয়াজের একটা পক্ষে সামিল, সেই জন্য আমিও এখানে উপস্থিত হয়েছি এবং আমরা সবাই চাইছি অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে, কাউকে লুকোনো যাবে না। তার সাথে যেভাবে আমরা দেখছি বিভিন্ন হাসপাতালে জাল স্যালাইন, জাল ওষুধ, ডাক্তার নেই, চিকিৎসা নেই, এক প্রকার সম্পূর্ণ স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। যতই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বোঝাবার চেষ্টা করুন, super speciality, actually super speciality বলে কিছু নেই। আদতে কিছু সরকারের ধ্বজাধারী সাপ্লায়ার্স তারা জাল স্যালাইন, জাল ওষুধের মধ্যে দিয়ে মানুষকে মারছে। এই বর্বরতার রাজ্য, এই রাজ্যের প্রতিটা মানুষের কাছে তাই একটা ভয়াবহ দিন। এই দিনে মানুষ রাস্তায় থাকাটাই বেছে নিয়েছেন। উৎসব দিয়ে ওরা ভোলাবার চেষ্টা করছে, কিন্তু মানুষ এখনো পর্যন্ত উৎসব দিয়ে ভুলতে চাইছেন না।
আচ্ছা, এরই পাশাপাশি দেখা যাচ্ছে কালকে মুখ্যমন্ত্রী 6 জন জুনিয়র চিকিৎসককে সাসপেন্ড করলেন এবং 6 জন সিনিয়র ডাক্তারকেও সাসপেন্ড করা হলো। এরই পাশাপাশি একজন যে আন্দোলনকারী আসফাকুল্লা নাইয়া, তার বাড়িতে মানে হানা দেওয়া হলো পুলিশের মাধ্যমে, কি বলবেন এই বিষয়টা?
মুখ্যমন্ত্রী চালাচামুন্ডরাও থ্রেট কালচার করছেন, মুখ্যমন্ত্রীও থ্রেট কালচার করছেন।
ফলে থ্রেট কালচারের উৎপত্তি তো আর ওই আর জি করের ওই ডাক্তার যাদের নাম মুখে আনা যায় না, যারা ধরা পড়েছিল আবার জামিন পেয়ে গেছে, শুধুমাত্র তাদের তো থ্রেট কালচার নয়, থ্রেট কালচারটা উপর থেকে আসে। ফলে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিচ্ছেন চিকিৎসা করতে গিয়ে জাল স্যালাইনে কেউ মরতে পারে, জাল ওষুধে কেউ মরতে পারে, বিনা চিকিৎসায় কারুর পা কেটে বাদ চলে যেতে পারে। তোমরা প্রতিবাদ করো না, প্রতিবাদ করলে তোমাদের হচ্ছে সাসপেন্ড করা হবে, উত্তরবঙ্গে পাঠিয়ে দেওয়া হবে, তুমি যেই হও। কিন্তু এই থ্রেট কালচার দিয়ে তো চলবে না। জনগণ যেখানে জাগ্রত সেখানে থ্রেট কালচার দিয়ে কিছু হয় না। এরকম থ্রেট কালচার অতীতেও অনেক যারা স্বৈরাচারী তারা দিয়েছে, তার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে, আদতে স্বৈরাচারীদের পতন হয়েছে।
আচ্ছা, আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে যে অভিযোগ আছে যে সে এমএস পাস না করেই প্র্যাকটিস করছে, সেই কারণে পুলিশ তার বাড়িতে হানা দিয়ে মানে তল্লাশি চালিয়েছিল, কি বলবেন?
এক হচ্ছে আসফাতুল্লাহ সম্বন্ধে আমি যতটুকু জানি আর জি কর কাণ্ডের অন্যতম প্রতিবাদী একটি মুখ ছিল। এখন তার স্পেশালাইজেশন সম্বন্ধে আমি বলতে পারবো না, অনুসন্ধান করা দেখা হোক। যদি অনুসন্ধানে দেখা যায় সঠিক তাহলে আলাদা, আর যদি দেখা যায় এটা তার প্রতিবাদকে বন্ধ করবার জন্য, তাহলে আমি বলবো তাকে দেখে আরো অসংখ্য ডাক্তারদের রাস্তায় নামা উচিত।